আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলা রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন শিবপুর গ্রামে শিবপুর মামুন ডেয়ারি ফার্মে চলে আসলাম। আজকে মামুন মুন্সি প্রোপাইটার, উনি প্রত্যেক বছরই আপনি কিছু মোটা তাজার জন্য কিছু গরু উনি প্যাটার্নিং করে থাকে। আজকে আমরা ওনার এই খামারটুকু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এবং উনি কি কি জাতের এখানে গরু লালন পালন করে এবং কি কি জাতের গরু দিয়ে উনি আজকে সেই ছোট থেকে একটি দুইটি গরু থেকে আজকে উনি স্বাবলম্বী হয়েছে। আমরা আজকে আপনাদের সকল কিছুই আস্তে আস্তে ধীরে ধীরে দেখাবো। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে একটু আমার পাশে থাকবেন এবং আমরা আজকে কি জন্য মানে খামারে এসেছি এবং <clears throat> কি করব আপনারা একটু অবশ্যই আমার সাথেই থাকুন। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে সকালবেলা গরুগুলো খাওয়ার পরেই ওনারা মানে শুয়ে আছে। আমিও ওই মুহূর্তে খামারে প্রান্তে চলে আসলাম আমাদের সেই প্রান্তিক খামারের বাড়িতে। এই যে উনি হচ্ছে এগুলা, এটা হচ্ছে সাইওয়াল দেশি ভিতরে এবং অত্যন্ত অনেক খুব চমৎকার এবং কিছু ফ্রিজিয়ান জাতের ওনার কাছে ষাঁড় গরু উনি লালন পালন করে থাকে এবং সেগুলো সবসময় সে প্যাটার্নিং করে থাকে। এবং সেই এই যে আমরা চলে আসলাম আজকে কৃমির ডোজ করানোর জন্য। আমরা এমেকটিন নামে একটি কৃমির ওষুধ আছে, ইনজেকশন ইনজেকশন দেবো এবং আমরা হ্যাপাটোবিট নামে একটি এসিআই অ্যানিমেল জেনেটিক্সের একটি আপনার লিভারের ইনজেকশন আছে, এটা আমরা দিয়ে দিব। আসলে অনেক সময় আমরা বলে থাকি যে গরুকে ওষুধ খাওয়া হয়তো অনেক সমস্যা হচ্ছে, তো আমরা আজকে কি কি করছি কিভাবে দিচ্ছি আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে আমরা চলে আসলাম প্রান্তিক খামারের, এই যে আমরা খামারে ঢুকে চলে আসলাম। এখন আমরা প্রত্যেকটি গরুকেই সুন্দরভাবে আমরা কৃমি ডোজটি করে ফেলবো এবং কৃমি ডোজটি করবো আমরা ঘাড়ের যে সামনে যে চামড়াটুকু আছে এটুকু আমরা আলতোভাবে একটু ধরে নেব। ধরার পরে আমরা এখানে গরুটিকে আমরা পাঁচ এম এল করে প্রত্যেকটি গরুকে আমরা এমেকটিন প্লাস ওষুধটি আমরা প্রয়োগ করব। তারপর আমরা হ্যাপাটোবিট ইনজেকশনটি আমরা বিশ এম এল করে প্রত্যেকটা গরুকে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। এবং এই যে খামারি, ওনার যেই খামারটুকু উনি অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে এবং গাছের ছায়ার নিচে ওনার যে খামারটুকু করেছে উনি অনেকটাই ঠান্ডা শীতল এবং অত্যন্ত খুবই চমৎকার। এবং এই যে ওনার যে গরুগুলো, উনি প্রত্যেকটা গরু হচ্ছে ওনার ফ্রিজিয়ান জাতের এবং এগুলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এই উনি এই গরুটিকে সেই তিন মাস আগে অন্য প্রান্তিক খামারিদের এই বাড়ি বাড়ি গিয়ে সে এই গরুগুলো কালেকশন করে। ওনার নাম আমরা মামুন মুন্সি নামে পরিচিতি, কিন্তু আরেকটা নাম আছে ওনার, সেটি হচ্ছে সাদ্দাম নামে আমরা ওনাকে চিনে থাকি। এবং সে অক্লান্ত পরিশ্রম করে, উনি ওনার বাগিনা, ওনার এবং ওনার আম্মু এই গরুটির পিছনে অত্যন্ত পারিশ্রমিক এবং ওনারা অনেকটাই সারাদিন ওনারা এই খামারটিকেই পরিচালনা করেন এবং এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এই যে উনি অনেক সুন্দরভাবে গরুটিকে ঘাস, আমি সবসময় একটি জিনিস আপনাদেরকে সবসময় বলে থাকি, সেটি হচ্ছে আপনারা যারা খামার করতে আগেই ইচ্ছুক হচ্ছেন এবং যারা খামার করবেন অবশ্যই আপনারা খামার করার আগে চিন্তা করবেন আপনারা সবসময় ঘাসের একটি এই প্রজেক্ট করার জন্য এবং ঘাসের একটি জমি করার জন্য। তারপরে যে আপনি খামারের জন্য উদ্যোক্তা হওয়ার জন্য আমি বলবো, এই যে ওনার যেই ঘরটুকু আমি দেখাচ্ছি আপনাদেরকে, অনেকটাই সুন্দর চমৎকার এবং সে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করে। এবং আমরা দেখি এই যে গরুগুলো উনি তিন মাস আগে গরুগুলাকে সেই এই কালেকশন করে, এখন তিন মাস হয়েছে। আমরা সত্যি অসাধারণ এই গরুটিকে আমরা আপনাকে দেখাচ্ছি। এবং যারাই গরু নির্বাচন করবেন এবং গরু আপনি মোটা তাজা করার জন্য অথবা আপনি প্যাটার্নিং করার জন্য অবশ্যই গরুর পা জোড়া হাড়গুলো আপনি মোটা দেখে কিনবেন এবং পাগুলো অবশ্যই আপনি মোটা দেখে নেবেন এবং মাথার যে মাথাটুকু যেন অত্যন্ত সুন্দর এবং একটু বড় হয়, তাহলে আপনার গরুটুকু দ্রুতই আপনার বড় হবে এবং এগুলা মোটা তাজার জন্য আপনার সুটেবল হবে। তো আমি আপনাদেরকে সবসময় একটি কথা বলি, আপনি প্রতি তিন মাস পর পর গরুকে কৃমিনাশক করবেন এবং এর পাশাপাশি আপনাকে গরু গরুকে কৃমিনাশক করার পর আপনাকে গরুকে সবসময় লিভার টনিক এবং আপনারা জিঙ্ক গরুকে দেওয়ার চেষ্টা করবেন এবং সবসময় গরুর ঘরটুকু আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য অবশ্যই আমি আপনাদেরকে এই জিনিসটা সবসময় বলে, গরুকে সবসময় প্রতিদিন আপনারা গরুকে গোসল দিবেন এবং সবসময় যেন গরু সুস্থ থাকে। এবং গরু অসুস্থ হলে তারপর আমরা অনেক সময় কি করি, গরু আমরা ডাক্তারের শরণাপন্ন হই। তো আসলে আপনি প্রথমে ট্রিটমেন্ট করবেন, যদি নিজে নিজে যতটুকুই আপনি জানেন না কেন আগে চেষ্টা করবেন যে আপনারা ঘরে প্রত্যেকের ঘরেই প্লেন নাপা থাকে, তো আমরা আগেই অন্ততপক্ষে চেষ্টা করবো যে প্লেন নাপা অথবা বিভিন্নভাবে আমরা অনেক সময় অনেক মেডিসিন আমাদের ঘরেই থাকে, আমরা ওইগুলা পাওয়া করার জন্য। আর যদি বেশি মেজর কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি একজন ভেটেরিনারি সার্জন এবং একজন অভিজ্ঞ মানে ডাক্তারের পরামর্শ নেবেন। আর আপনি এই যে ঘাস, ওনার পর্যাপ্ত পরিমাণ ওনার ঘাসের একটি প্রজেক্ট, উনি পর্যাপ্ত পরিমাণ ঘাস দিবেন। তো সবাই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কে কোত্থেকে দেখছেন অবশ্যই আমাকে আপনাদের পাশেই রাখবেন এবং আমার এই চ্যানেলটি সবসময় আপনার বাটনটা টিপে রাখবেন যেন আমি যে কোনো ভিডিও।